মুর্শিদাবাদ লোকসভায় নির্বাচন শেষ হয়েছে গত সাতই মে, আর তার তিন দিন পরেই বোমা উদ্ধার হলো ডোমকলে। ভোট মিটতে না মিটতেই এই বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। শনিবার সকালে মাঠে পাটের জমি নিড়ানি করতে বোমার কন্টেনারের দিকে নজর পড়ে স্থানীয় এক কৃষকের। তারপরেই বোমা উদ্ধার করে পুলিশ। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের ডোমকলের জুগিন্দা মালিকথাপাড়া এলাকায়। জানা গেছে, স্থানীয় এক কৃষকের বটতলা মাঠে পাটের জমি নিড়ানির কাজ চলছিল গত চার দিন ধরে। শনিবার নিড়ানির কাজে গেলে হঠাৎ করে কৃষকের নজরে পড়ে একটি কন্টেনারের দিকে, যা গতকাল সেখানে ছিল না। কাছে যেতেই বোম সন্দেহ হয় তার। তারপরে গ্রামে ছুটে এসে স্থানীয় ব্যক্তিদের মারফত খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ওই খবর পেয়ে মাঠের কলা বাগান থেকে বোমার কন্টেনার উদ্ধার করে। তারপর ঘিরে রাখা হয় ঘটনাস্থল। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে বোম ডিসপোজাল স্কোয়াডকে। পুলিশের অনুমান, ওই কন্টেনারে পাঁচটি সকেট বোমা রয়েছে। তবে কে বা কারা ওই বোমাগুলি ওখানে রেখে গেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এ বম পাওয়া যাচ্ছে তাই দেখলাম আমরা।
কবে হয়েছে?
আজকে।
আচ্ছা, মানে কোথায় পাওয়া যাচ্ছে এটা?
এটা বাগানে।
কোন বাগান এটা?
এটাই ছেমাল বাগান।
আচ্ছা, মানে এবার মানে কবে উদ্ধার হয়েছে? আজকেই?
আজকে তো দেখলাম আমরা এখানে।
আপনাদের এলাকাতে এমনি ভোটের দিন কি কোনো গন্ডগোল ফন্ডগোল হয়েছিল?
না। গন্ডগোল নাই।
কারা রাখতে পারে বলে মনে হচ্ছে?
ও আমরা বলতে পারবো না।
হুম?
ওসব বলতে পারবো না।
আচ্ছা, এমনি কোনো গন্ডগোল নাই?
না।
কি নাম আপনার?
আমরুল।
আমরুল কি?
মালিথা।